রোহিতের কি অবস্থা? সারার গার্লফ্রেন্ড যাওয়ার পর থেকে আর এক্সের হয় এখনো বলতে পারলো না।
হ বেটা, ওই নামাজও হইতে চায় না, ওর আমি জোর করে নামাজে আনছি। ওই নামাজ পড়া শেষ হোক, আল্লাহ আমার সাদিয়ারে ফিরে দাও, আমি সাদিয়ারে ছাড়া বাঁচুম না।
এই বেটা, ওর নাম সাদিয়া ছিল না তো, ওর নাম চম্পা ছিল। কইছি চম্পারে ফিরে দাও।
বন্ধু তোর এত এক্স কখন কোনটা মিস করস কেমনে কর?
তুই বন্ধু এত স্যাড, তুই বাসায় জায়গা, আমরা দুজন ঘুরাই।
বন্ধু এই সময় তোরা আমার একলা রেখে যাবি গা? বাসায় কিন্তু আমার ফ্যান আছে, হার্দিক আছে, কি করে লে কওয়া যায় না, পাশে নদীও আছে, লয়া যা বেটা।
আচ্ছা ঠিক আছে, তুই আঙ্গল হয়ে যাইবি, কিন্তু ওই যে তোর এক্সের কথা মনে করে তোর মুড অফ হয়ে যাবে, এডি করতে পারবি না।
ঠিক আছে রোহিত, অনেকদিন হইছে যাওয়ার হইছে, এবার মুভ অন কর।
হ্যাঁ মামা, আর ওর কথা মনে করুম না মামা, চিলো মামা আছে, চল মামা।
চল বন্ধু। কিরে রোহিত আয়।
দোস্ত আমার হাত ধরে রাস্তা পার করতো।
হ্যাঁ তো কি হয়েছে?
দোস্ত জানোস আমার এক্স আমি রাস্তা পার হইতাম না, ওই আমার হাত ধরে পার করাইতো।
ওই দোস্ত কি হইছে?
আরে ভাই, আর রাত ধরে পার হইতে গেছে, এনো আর এক্স এর কথা মনে পড়ে গেছে।
আরে বেবি তুমি বুঝ
এই তুই কারে বেবি গাছ?
দোস্ত কাইকে কাইকে ওর কথা মনে পড়তো। দোস্ত আমার এক্স স্টোরি দিছে অন্য একটা পোলার লয়া।
তুই এখন ওর স্ট্রিট ডাল হয়তো ব্লক করে নাই, তুই ওরে করস নাই।
আরে দোস্ত আমি তো ফেকাটি দেখতেছি বেড়া, আমি ফেকাটি আরে দেখি।